আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, তুমি দেখো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Critical Thinking ও সমস্যা সমাধান। Critical Thinking আসলে জিনিসটা আসলে কি? Critical Thinking হচ্ছে যে ধরো কোনো একটা প্রবলেম হয়েছে বা তোমার কোনো একটা সমস্যা দেওয়া হয়েছে, বা তোমার ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বা এমন কোনো একটা যে প্রবলেম দেওয়া হয়েছে যেখানে তুমি সরল চিন্তার বাহিরে তুমি জাস্ট কোশ্চেন করতেছো যে এটা কেন হচ্ছে, এটা কিভাবে হচ্ছে, আচ্ছা এটা এইভাবেই কেন হচ্ছে, এটা অন্য কোনো উপায়ে হচ্ছে কিনা। যেমন আমি তোমাদেরকে একটু যদি বলি যে ম্যাথ, যখন তুমি একটা ম্যাথ করো, ম্যাথ করার তো অনেক ধরন বা প্রসেস বা অনেক নিয়ম থাকে। তোমরা করো কি যে গদবাঁধা নিয়মেই ম্যাথগুলো করতে থাকো, বা যেটা ফিজিক্সের ক্ষেত্রে সত্য বা হচ্ছে তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে যে ইয়াগুলো থাকে, কি বলে হচ্ছে ম্যাথগুলো থাকে, সেগুলোর ক্ষেত্রে তোমরা একইভাবে চিন্তা করো। এখন কথা হচ্ছে যে একই ধাঁচে না করে অন্যভাবেও তো জিনিসগুলো করা যায়। যেমন ম্যাথের হচ্ছে একটা ম্যাথ তুমি যেভাবে করছো সেই ম্যাথ তো চাইলে আর অন্যভাবেও করা যায়, ঠিক আছে? আবার কেন হচ্ছে তোমার ইনের জায়গায় কেন অন হইলো, এই যে প্রিপারেশনের জিনিসগুলো, অর্থাৎ সিম্পলভাবে চিন্তা তুমি করতেছো ভাই, ভালো কথা, কিন্তু এইটার পাশাপাশি তুমি জাস্ট একটু চিন্তা করো যে কেন হচ্ছে, মানে কেন, অর্থাৎ তোমাকে জানতে লাগবে যে রিজন বিহাইন্ড it, যে কেন এটা হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা ছাড়া অন্য কোনো উপায়ে হচ্ছে কিনা। Critical Thinking বলতে আমি জাস্ট একটু চিন্তা করব, চিন্তা করব, নিজের বুদ্ধিটাকে বেশি কি করব, আমি ইউটিলাইজ করব, আমি থিঙ্ক করব, রিথিঙ্ক করব যে এটা এইভাবে কেন হলো, এটা অন্যভাবে কেন করা হচ্ছে না। তো দেখো Critical Thinking আসলে তোমাদের কতটুকু হেল্প করবে, এইখানে আমি জিনিসগুলো লিখছি। প্রথমে দেখো, মুখস্থের বাইরে গিয়ে বুঝে পড়তে সাহায্য করে। মুখস্থের বাইরে কি, এই যে আমরা যখন পড়তে বসি যে কি করি, A plus B whole square is equal to A square plus B square plus two A B, A minus B whole square কি A square minus two A B plus B square, এই যে এরকম করে গুণ গুণ করে শুরু থেকে পড়ছি, পড়ছি না? আচ্ছা, এখন তুমি যদি এটা এইভাবে না পড়ে একটু চিত্র দিয়ে হোক বা হচ্ছে তুমি কি বলে হচ্ছে একটু যদি অনলাইন ঘেটে হোক বা যেভাবে হোক যে কেন এটা এরকম হইলো, এই জিনিসগুলো দেখো, তাহলে তোমার তো এই জ্ঞান জ্ঞান করে A square plus two A B plus B square এইভাবে তো আসলে মনে রাখার তো তোমার দরকার হয় না। তো তোমরা করো কি যে হ্যাঁ এটা আছে, এটা মুখস্থ করবো, বাস আসবে ঠাক ঠাক করে উত্তর লিখে দিব, বাস পাশ করে যাব, নাম্বার পাই যাব। এইটার পাশেও যে পড়াশোনার যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে কি নলেজ অ্যাকোয়ার করা, তুমি জ্ঞান অর্জন করবা, ঠিক আছে? তো হয় কি যে হচ্ছে তোমার মুখস্থের বাহিরে গিয়ে তুমি যখন ক্রিটিক্যাল থিঙ্ক করবা তখন তুমি বুঝে পড়তে তুমি ইয়া করবা, ইনসিস্ট হবা যে হ্যাঁ এই জিনিসটা আমাকে বুঝে বুঝে পড়তে হবে। যেমন অনেকে বলে বায়োলজি হচ্ছে গড়া মুখস্থ করে পড়তে হয়, আসলে না, তুমি চাইলে জিনিসগুলো বুঝে টেকনিক্যালি মনে রাখতে পারো। হ্যাঁ মুখস্থ করতে হবে এই কথাটা যেরকম সত্যি, কিন্তু সেই গরুর খাটনি না খেটে একটু টেকনিক্যালি বুঝে পড়তে হবে যেন তোমার আসলে জিনিসটা লং টার্মে মনে থাকে।
এরপরে দেখো, এক্সাম হলে সৃজনশীল প্রশ্ন সমাধানে সহজ হয়। কেন এই কথাটা বলা হয়েছে? ধরো তুমি গদবাঁধা নিয়মে ম্যাথ করছো বা তুমি গদবাঁধা নিয়মে ফিজিক্সের কিছু ম্যাথ প্র্যাকটিস করে গেছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখতেছো যে it's a totally different scenario, question কঠিন হয়ে গেছে, কিন্তু তুমি যেগুলো করে আসছো সেগুলোর সাথে কমন পড়তেছে না। কেন? কারণ হচ্ছে তুমি বইয়ের জিনিসগুলাই করছো। হ্যাঁ, বইয়ের জিনিসগুলাই কোশ্চেনে আসছে, কিন্তু জাস্ট একটু ঘুরায় দেওয়া হয়েছে। তোমার থিঙ্কিং ক্যাপাবিলিটি, তোমার কি বলে হচ্ছে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি কতটুকু হচ্ছে বা তুমি গেইন অ্যাকোয়ার করতে পারছো কিনা এটা দেখার জন্য। কিন্তু তুমি যদি শুরু থেকেই এইভাবে ডিপ থিঙ্কিং না করো বা Critical Thinking না করো, তাহলে পরীক্ষার হলে একটু কোশ্চিন যখন ঘুরায় দিবে তখন বলবা আরে ইস আল্লাহ পারতেছি না, কোশ্চিন তো বইয়ের বাইরে থেকে হইছে, আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমি পড়াশোনা করছি কিন্তু লাভ তো লাভ হইল না। সো এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে এবং পরীক্ষার হলে তোমার কোশ্চিন যতই কঠিন হোক বা তোমার যেভাবেই হোক, তোমার যেহেতু Critical Thinking ability ability যেটাই বলো, যে তোমার এখন থেকে যদি গ্রো করো তাহলে পরীক্ষার হলে দেখবা যে হচ্ছে তোমার খুব ফাস্ট এবং কোশ্চিন যতই কঠিন হোক না কেন তুমি সেটা করতে পারতেছো, ঠিক আছে? তুমি আমাদের ক্লাসগুলো দেখো, বার্ষিক পরীক্ষা ভালো করতে চাইলে, আমি যদি একটু কয়দিন পরে তো তোমাদের বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার একটু কথা বলি যে তোমার বার্ষিক পরীক্ষা হবে, বার্ষিক পরীক্ষার কোশ্চিন যদি কঠিন হয় সেক্ষেত্রে তুমি কি করবা? তুমি তো গদবাঁধা নিয়মে করে গেছো, তো তোমাকে Critical Thinking এ সাহায্য করবে আমাদের বার্ষিক প্রস্তুতির যে ক্র্যাশ কোর্সটা আছে এটা। কারণ এখানে প্রতিটা ক্লাস তোমার হচ্ছে একদম বার্ষিক পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে তোমাদের জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে? এবং তুমি যেন চিন্তা করতে পারো সেইভাবে ক্লাসগুলো কিন্তু নেওয়া আছে। আচ্ছা, আমরা আমাদের টপিকে চলে আসি। তারপর হচ্ছে কি বাস্তব জীবনে কাজে দিবে। বাস্তব জীবনে কাজে দিবে কি, ধরো তোমাকে তুমি এমন একটা সিচুয়েশনে চলে গেছো যে তুমি এমন একটা প্রবলেম ফেস করতেছো যেটা তুমি আগে কখনো করো নাই। এখন তুমি চিন্তা করতেছো যে আমি কি করব, আমি হাল ছেড়ে দিলাম, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? এখন তুমি হাল না ছাড়ার জন্য কি করতে হবে, চিন্তা করতে হবে, এটা থেকে উত্তরের উপায়টা খুঁজে বের করতে হবে। এটা তোমার আসবে কই থেকে? তুমি যখন মনে করো তুমি সেভেন এইট নাইন টেন এখন থেকে তখন তুমি Critical Thinking বা চিন্তা ভাবনা করাটা শুরু করবা, তখন ইন the long run এটা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে। এরপরে দেখো যে Critical Thinking নিয়ে তো অনেক কথাবার্তা হয়েছে, এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে এতক্ষণ ধরে একটা লেকচার দিলেন Critical Thinking নিয়ে, তাহলে Critical Thinking বাড়াবো কিভাবে? Critical Thinking বাড়ানোর প্রধান অস্ত্র হচ্ছে তোমাকে কোশ্চিন করতে হবে, তোমাকে কোশ্চিন করতে হবে। এখন তোমাকে আমি যদি বলি, ধরো তুমি পড়তেছো, তোমাকে তুমি ক্লাস নাইনে বা টেনে আছো, তোমাকে জাস্ট বলা হলো x square is equal to minus one, তাহলে এক্স হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। এখন তুমি আমাকে কোশ্চিন করবা যে ভাইয়া এটা কেন লিখছেন, এটা কেন হবে, এটা হইলেই বা কেন হবে? আমরা তো জানি যে রুটের ভিতরে মাইনাস পসিবল না, কিন্তু আপনি এখান থেকে আবার ইমাজিনারি নাম্বার নিয়ে আসতেছেন, তো এটা কিভাবে আসতেছে? So you have to ask, তোমাকে কোশ্চিন করতে হবে, তোমার মেন্টালিটি থাকতে হবে যে হ্যাঁ আমাকে জানার জন্য কোশ্চিন করতে হবে। এখন আমরা পোলাপান করে কি, পোলাপান করে আরে কোচিংয়ে যায় স্যারদের বা ভাইয়াদের একটু বাজায় দেখার জন্য, আ করেই কোশ্চিন যে ভাইয়া পারলে পারলো না হলে নাই, আমার তো উদ্দেশ্য যে এই জানার জন্য না, আমার উদ্দেশ্য হচ্ছে ভাইয়াকে বাজানো। এই ধরনের কোশ্চিন মানে এই ধরনের টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। তোমাকে অ্যাকচুয়ালি জানার জন্য যে কোশ্চিনটা দরকার তুমি অবশ্যই সেটা করবা, ঠিক আছে? এরপরে আসো, এরপরে দেখো একটা পয়েন্ট লেখা আছে গ্রুপ ডিসকাশন। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, গ্রুপ ডিসকাশন। এই গ্রুপ ডিসকাশন জিনিসটা তোমরা যখন বড় হবা, আরও বড় হবা, লাইক এস ভার্সিটিতে উঠবা, তখন দেখবা যে গ্রুপ ডিসকাশন কতটা গুরুত্বপূর্ণ। তো তুমি যদি ছোটবেলা থেকে তুমি নাইন টেনে আছো বা তুমি এইটে আছো, হ্যাঁ ফ্রেন্ডদের সাথে খেলাধুলা করলা সবই ঠিক আছে, কিন্তু একটু যদি হচ্ছে তোমার ফিজিক্সের প্রবলেমগুলো নিয়ে ফ্রেন্ডরা মিলে বসতা, আমরা এই কাজটা করতাম আসলে, দুই এক আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম। সো এই কাজটা করতাম হচ্ছে কি যে ধরো টেস্ট পেপার সলভ যখন আমরা করতাম আর কি, তো টেস্ট পেপার সলভে আমরা ভাগ করে নিতাম, তুই এটা, তুই এটা, আমি এটা। তো আমরা কি করতাম, সবগুলো সমাধান করতাম। ওর যে সমস্যাগুলো হয়েছে, আমার যে সমস্যাগুলো হয়েছে, আরেকজন ফ্রেন্ডের যে সমস্যাগুলো হয়েছে, আমরা একসাথে বসতাম, বসে হচ্ছে ডিসকাস করতাম যে এটা আমার ভুল হয়েছে বা এটা আমি পারতেছি না, তোরা এটা কীভাবে করছিস, বা এটা ব্যতিক্রম, এই জিনিসটা এইভাবে হবে, এই জিনিসটা নতুন আছে, এটা দেখ এই ম্যাথটা এইভাবেও করা সম্ভব। সো এই জিনিসগুলো তোমাদের লং রানে অনেক কাজে দিবে। সো চেষ্টা করবা যে হচ্ছে গ্রুপ ডিসকাশন যেন করা যায়। এরপরে হচ্ছে সমস্যা সমাধানের ধাপ বুঝতে হবে। তোমাকে একটা প্রবলেম দেওয়া হইলো কি, যে তোমাকে প্রবলেম দেওয়া হইলো যে এক্স প্লাস ফাইভ হচ্ছে টু, এক্স এর মান বের করো, তুমি বের করলা। এখন এইটাকেই যদি আরো কমপ্লেক্স করে দেওয়া হয়, তুমি দেখবা পরীক্ষার হলে কান্নাকাটি শুরু করছো যে কি কোশ্চেন বাইরে থেকে আসছে। আসলে এরকম কিছুই না, তোমাকে প্রবলেম সলভ করার যে ক্যাপাবিলিটি এইটা তোমাকে বুঝতে হবে যে এই ওয়েটার পর আমি এই ওয়েতে আগাবো। কাটলা তুমি, এটা ভুল হয়েছে, অন্য ওয়েতে অ্যাপ্রোচ নিলা, কিন্তু তোমাকে অ্যাপ্রোচ নিতে হবে, তোমাকে Critical Thinking করতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।